নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি জুইপাল। প্রথমেই দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে শিলচরেও তুমুল বিক্ষোভ। পারিবারিক বিবাদে এক লক্ষ ষাট হাজার টাকা প্রতারণার অভিযোগ ডিজায়ার ফর লাইফ সংগঠনের বিরুদ্ধে। জুবায়ের আনামের উপহার, দোস্তদের ঘর। এবারে যাচ্ছি বিস্তারিত খবরে। উনত্রিশটি শ্রম আইন বাতিল করে কর্পোরেটদের আট ঘন্টা কাজকে বারো ঘন্টা করার ক্ষমতা দেওয়া এবং সামাজিক সুরক্ষা অনিশ্চিত করার প্রতিবাদে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষক সংগঠনগুলোর ডাকে আজ শিলচরেও বিক্ষোভ হয়। পাঁচ শতাধিক মানুষ তীব্র প্রতিবাদ জানিয়ে শ্রম কোডের প্রতিলিপি দাহ করেন।
মূল্য দেওয়ার জন্য, শ্রমজীবী মানুষ যারা আছে তাদের কাজ দেওয়ার জন্য এবং মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য, চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সেগুলো উন্নত করার জন্য। তাই আমি আর দীর্ঘায়িত করছি না। সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন টিইউসিসির পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমি সবাইকে আবার পুনরায় আন্তরিক অভিনন্দন সঙ্গে আমি অভিনন্দন দিয়ে অভিনন্দন জানিয়ে।
বলা হচ্ছে এটা কৃষক শ্রমিকদের জন্য ধন্বন্তরী হিসেবে কাজ করবে। এই আইনের ফলে শ্রমিকের অনেক লাভ হবে, বেকারত্ব কমবে, অভাব অনটন কমবে, রুজি রোজগার বাড়বে। এইভাবে বহু বড় বড় কথা বলা হচ্ছে। আসলে বন্ধুগণ, আপনারা শুনেছেন যে এই আইনের দ্বারা।
ডিজায়ার ফর লাইফ সংগঠনের গীতা পাণ্ডের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন বাবলি দাস নামের এই মহিলা। স্বামীর সঙ্গে বিবাদের মীমাংসার আশ্বাস দিয়ে বাবলি দাসের কাছ থেকে এক লক্ষ ষাট হাজার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে গীতা পাণ্ডের বিরুদ্ধে। সুবিচার না দিয়ে উল্টে গীতা এখন বাবলিকে ডিভোর্স দিতে চাল দিচ্ছেন বলে অভিযোগ। বরাকে এমন বহু সংগঠন গজিয়ে উঠিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে বিভিন্ন মহল থেকে।
আমার নাম বাবলি দাস, আমি থাকি কলেজ রোড। আমার বিয়ে হয়েছিল রবি কুমার রজকের সঙ্গে।
দুই হাজার দশ। তে বিয়া হওয়ার পরে দিয়ে আমরা সুন্দরী জামাই বউ সংসার করছিলাম, একসঙ্গেই আসলাম প্রথম, তারপর তো আমরা আগলা হয়ে গেছি, শ্বশুর সাথে আগলা হয়ে গেছি। এই বাসাত বাড়া আসলাম ভবানী চক্রবর্তীর বাসা। তখন কিছুদিন পরে আমরা বিয়ার বাক্কা কত বছর পরে দিয়ে আমরা দুই হাজার চোদ্দ আমরা কোর্ট ম্যারেজও করা হয়েছে, যে তারা ঘর থেকে মানতো না যে না তারা বিয়াটা মানিয়ে আনে না, তারা একটা বিয়া দিব। তখন কইছে কোর্ট ম্যারেজের কাগজ থাকলে কোনো বেজাল হইতো না। তখন আমার বাচ্চারা জন্ম হওয়ার পরে আমরা কোর্ট ম্যারেজও করাইছি। করানোর পরে কিছুদিন পরে হে কইছে তার বাড়ির যার বোনের বিয়া হইয়া গিয়া হে বিয়া করিয়া আইছে। হে জীবনজ্যোতি হসপিটাল থাকতো, সিভিল ইঞ্জিনিয়ার আসলো। তখন কিছুদিন পরে কইছে তার বোনের বিয়াত যাওয়ার হয়ে গেছে, যাওয়ার পরে পনেরো বিশ দিন পরে আইছে। যাওয়ার পরে এক মাস পরে আমার একটা বাচ্চা জন্ম হয়েছিল। হওয়ার পরে এই বাচ্চাটা লইয়া জীবনজ্যোতি হসপিটালে অ্যাডমিট আসলাম প্রায় পাঁচ মাসের মতন। অ্যাডমিট থাকার পরে দিকে হে আপ ডাউনের মাঝখানে খবর পাইছি আমি হে বিয়া করে আইছে। তার জিগানোর পরে হে তার মা বাবা সবার কসম কাটছে, কাটিয়া কইছে বিয়া করছে না। তখন আমি একদিন সকালবেলা হ্যাঁ রাত্রেবেলা হ্যাঁ আসলো হসপিটাল, আমি আসলাম গড় ঘর থেকে যখন আমি গেছি রাত্রেবেলা ফোন করে বলছে তারা কেউ নাই। আমি গেছি, যাওয়ার পরে হ্যাঁ সকালবেলা ছয়টার সময় গিয়া দেখা যায় তার মুখের মধ্যে সিন্দুর লাগানো। আচ্ছা, তখন আমি জিগাইলাম, হ্যাঁ কইছে তার মা টাইল দিয়ে হ্যাঁ মুখ মুছিয়ে আইছে।
আর এটা কোনো নিয়ম নেই যে এক বউ ডাইভোর্স না হওয়ার পরে দিয়ে আর একটা বিয়া করা যায়, এটা তো কোনো নিয়ম না। না, আজকে তো এক বছর তো তাদের আমার কোনো যোগাযোগ নাই, এর আগে যোগাযোগ আছে না, হ্যাঁ আইসে গেছে যেটুকু যখন পারছে দিছে, এখন এক বছর তো টোটাল হের কোনো যোগাযোগ নাই।
তখন এটা আমি তখন সঙ্গে সঙ্গে এই ব্যাপারটা লইয়া আমি গেছিলাম ডিজায়ার ফর লাইফ গীতা পান্ডে। তখন তারা অফিস আসলো বিবেকানন্দ রোড। যাওয়ার পরে গিয়ে আমি এটা বিচার দিছিলাম। তখন জীবনজ্যোতি হসপিটাল খুব আমরা মাইট ফিট হয়েছে, জামাই ঝগড়া হয়েছে, সবাই জানছে এই ব্যাপারটা লইয়া। তখন যাওয়ার পরে দিয়ে ডিজায়ার ফর লাইফের সব তারা গেছে, গিয়া দেখছে জীবনজ্যোতি হসপিটাল আমার বাচ্চা অ্যাডমিটও আছে, গিয়া দেখা করিও আইছে। দেখা করি আবার পরে দিয়ে তারা বাসাত গেছে কিনা না এটা আমি জানি না। আমার তখন তারা কইছে অফিস ফিস লাগবো পাঁচ হাজার পঞ্চাশ পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তারা যাওয়ার নাকি লাগবো তারা পনেরো হাজার টাকা, তারা বাড়ির যাইব আইব, গাড়ি ভাড়া ওরা তারা যে মহিলা যাইব তারা খরচ। তারপরে বিচারা বইতে লাগবো তারা আরো বিশ হাজার টাকা।
হ্যাঁ, যে বিয়া করছে এটা আপনি কেমনে জানলা?
বিয়া করছে তো এর আমি খবর পাইছি, আমি নিজেও তার ঘরে গেছি না, দেখছি না, গীতা পান্ডেও নিজে কইছে গিয়া দেখে আইছে বউ দেখছে।
তখন তারা বিচারে তারা ডাকাইছে, দেখানোর পর তারা বিচারে নিছে, আমারও ডাকাইছে, আমিও গেছি। তখন আমি কইছি আমার আমার জামাই লাগে। তারা ওইটা কইছে এক কাজ করো তুমি, উকিল আসলো, উকিল দিয়ে তারা লেখাপড়া করাইছে বাক্স ভট্টাচার্য। তখন তাই আমি যে বিচারের মাঝে খুব ঝগড়াঝাটি হয়েছে এই হয়েছে, তখন আমার বাচ্চা খুব সিরিয়াস আসলো। হওয়ার পরের দিকে বিচারের মাঝে বলছে ঠিক আছে হইব, তুমি এখানে সিগনেচার দাও। আমি তখন কই কইছি তাহলে যে তুমি ঘর ভাড়া দাও, দোকান বাকির পয়সাটি দাও, কেন বাচ্চাটি তো খরচ বাজার খুব আমার কিনিয়া দিতে লাগবো।
নমস্কার, আমি ব্রাইট ফিউচার এনজিওতে কাজ করি। আমার নাম রূপালী সাহানি। আজকে আপনারা এতক্ষণ আপনারা শুনলা একটা মহিলার বক্তব্য। উনি অনেকেই দুঃখিত, পাঁচটা বাচ্চা নিয়ে দুঃখিত আছে উনি। আমি আর কি কইমু, ওনার তো সব বৃত্তান্ত আপনারা শুনছেনই। খুবই খারাপ লাগছে, যেখানে যাইরা দুইটা বাচ্চা সঙ্গে নিয়ে যাইতেছে, এমন অবস্থা। মহিলাটার কোনো কাজকর্ম করিয়া খাইতে পারতেছে না, অনেক কষ্টে আছে মেয়ে লোকটা। তাই অসহায় অবস্থায় ডিজায়ার ফর লাইফ গীতা পান্ডের কাছে গেছিলা যে ওনার স্বামী অন্য বিয়া করছে, বিয়া করিয়া অন্য মেয়ের সঙ্গে সংসার করতেছে। তখন গীতা পান্ডে বিচার বসাইয়া তান্ডে তিন লাখ টাকার একটা দাবি করা হয়েছিল। তো তিন লাখ টাকা চেকে দিছেন ম্যাডাম রে। তো চেকে দেওয়ার পরে এখান থেকে এক লাখ বিশ হাজার টাকা আবার গীতা পান্ডে নিছে, বাকি টাকা তান্ডে দিছে। এর আগেও আবার কত দিছিল তুমি?
প্রথম চল্লিশ হাজার, চল্লিশ হাজার
চল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা টোটাল ফিগার মিলিয়ে আপনারা দেওয়া হয়েছে। অনেক টাকা গীতা পান্ডে নিয়ে গেছে, কিন্তু কোনো ন্যায়
পিলিগ্রাম নাকি পনেরো হাজার আর বিচারের নাকি বিশ হাজার, আর তারা অফিস ফিস পাঁচ হাজার।
হ্যাঁ কোনো ইয়েটা পাইছুন না। তাই অনেকটা তাই টাকা নিছে গীতা পান্ডে, ডিজায়ার ফর লাইফের গীতা পান্ডে, ন্যাশনাল মহিলা প্রেসিডেন্ট গীতা পান্ডে, যা ডিজায়ার ফর লাইফে কাম করেন, অনেক টাকা নিছে এই মহিলার কাছ থেকে, কিন্তু কোনো ন্যায় বিচার হয়েছে না। আর টাকাটা নেওয়ার পরে আবার তান্ডে হুমকিও দেওয়া হয়েছে যে তুমি তোমার স্বামীরে ডিভোর্স দিলাও, ডিভোর্স দিলে পরে তোমার আরও টাকা পাওয়াইয়া দিমু। কিন্তু তাই কইছেন যে টাকাটা তাই টাকা নিছুন, তাইনের বাচ্চা অসুস্থ, ঘর ভাড়া জমছে, এইগুলো।
প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জুবায়ের আনাম মজুমদার নিজ উদ্যোগে দরিদ্রদের জন্য দোস্তদের জন্য ঘর নির্মাণ প্রকল্প শুরু করেছেন। মাত্র দুই মাসে তিনটি পাকা ঘর উদ্বোধন করে তিনি মানবিকতার নজির গড়লেন। বঞ্চিত পরিবারগুলোকে সম্মান এবং নিরাপত্তা দেওয়াই এই প্রকল্পের উদ্দেশ্য।
কি কইবা, আজকে দেখা গেছে বিভিন্ন জায়গাত আপনি গিয়া যে দুঃখী মানুষের লাগে যে ঘর দিছেন, ঘর ওপেনিং করছেন, বহুত জায়গাত গেছেন, কি কইবা আপনি?
যখন আমরা দুই মাস আগে একটা ক্যাম্পেইন লঞ্চ করছিলাম যে আমরা যেহেতু রাজনীতিতে আমরা নতুন নবপ্রজন্ম নবপ্রজন্ম হিসাবে নতুন নতুন চিন্তাধারা লইয়া আমরা রাজনীতিতে আইতে লাগে। আর আমার একটা কথা হইল গিয়া যে রাজনীতিত সব সময় পাবলিকর হেল্প হইতে লাগে, যে কোনো আমরা যেটাও অ্যাকশন হয় সব অ্যাকশনও পাবলিকর হেল্প হইতে লাগে। আর অ্যাকর্ডিংলি আমরা একটা সিদ্ধান্ত লইছিলাম যে আমরা সবে মিলিয়া যুব কংগ্রেস হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের তরফ থেকে আমরা যত আন্ডার প্রিভিলেজ মানুষ আছেন, যত গরিব দুখীয়া মানুষ আছেন, তারারে যদি আমরা আমরা তরফ থেকে যদি একটা চাল দিতে পারি, একটা গড় দিতে পারি, এটা একটা নতুন ক্যাম্পেইন স্টার্ট হইব আর সবে মিলিয়া আমরা এই ক্যাম্পেইনটা করতে পারবো। আজকে আমরা যুব কংগ্রেসে এটা যা স্টার্ট করছি, কিন্তু আমরা একটা জিনিস সবরে কইতাম চাই যে দেখুন, সবে যদি নিজের গড়ের দ্বারো কাছর যারা মানুষ আছেন, যারা করতে পাররা না, যারা নিজের এখনো মাথার উপরে চাল নাই, যদি একটু একটু কষ্ট করেন সবে মিলিয়া, তে ই যোনটা যে গড়ের যোনটা সমস্যা আছে, এই গড়ের সমস্যা শেষ হয়ে যাব। তো এর লেগে আমরা যুব প্রজন্ম হিসাবে, যুব কংগ্রেস হিসাবে আমরা একটা এক্সাম্পল সেট করবার লেগে আমরা স্টার্ট করছি। আর আমরা যত দিন পারা যায়, আমরা যতদিন রাজনীতিত আছি আমরা এটা চালাইয়া যাওয়ার থাকবো। কতটা পারি কতটা পারি আমরা জানি না, কিন্তু আমরা কন্টিনিউ করিয়া যাওয়ার থাকবো। যতদিন আমরা আছি অতদিন আমরা কন্টিনিউ করিয়া যাওয়ার থাকবো। আমরা চাইমু যে সব মানুষের যাতে গড়ের সমস্যা শেষ হয়ে যায়। কোনো।
ধলার সীমান্ত এলাকায় একশো সাতচল্লিশ সিআরপিএফ বাহিনী মাদক, অনলাইন এবং মোবাইল স্ক্যাম নিয়ে সচেতনতার আয়োজন করে। সিআরপিএফ কর্মকর্তারা জনগণকে সতর্ক থাকার জন্য আহ্বান জানান। সভায় স্বচ্ছতা নিয়েও আলোচনা হয়। শেষে হাওয়াইথাং সরস্বতী বিদ্যানিকেতন স্কুলের শিক্ষার্থীদের মধ্যে খাতা, কলম ও ক্যারাম বোর্ড বিতরণ করা হয়।
নমস্কার। ওয়ান ফোরটি সেভেন বাটালিয়ান সিআরপিএফ এর পক্ষ থেকে আজকে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম নেওয়া হয়েছে, যে এই অঞ্চলে সার্বজনীন যেগুলা সম্পত্তি আছে সেই সম্পত্তিকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, এই অঞ্চলের স্কুল বিদ্যালয়ে যেগুলা কচিকাঁচা শিশুরা আছেন তাদেরকে এই সিআরপিএফ এর পক্ষ থেকে কিভাবে সাহায্য করা যায়, তাদের উৎসাহিত করার জন্য এই সরস্বতী বিদ্যানিকেতন স্কুলে আজকে একটা ক্যারেম বোর্ড দেওয়া হয়েছে এবং খাতা কলম দেওয়া হয়েছে। তো আমরা এই অঞ্চলের কর্মায়ন সংস্থার সভাপতি হিসাবে সিআরপিএফ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এই উদ্যোগ আগামীতে যাতে তাদের ধারাবাহিকতা বজায় থাকে তার জন্য আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার।
নমস্কার। আজকে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আজকে
One forty seven.
one forty seven battalion C R P F এর আজকে আমাদের সৌরাতল জিপিতে আজকে সরস্বতী বিদ্যানিকেতনে এসে ছাত্রছাত্রীদের মধ্যে একটি করে কলম আর খাতা আর একটি ক্যারাম বোর্ড দিয়েছেন। আর আমরা স্যারদের কাছে আমরা আবেদন রেখেছি এই স্কুলে যাতে প্রত্যন্ত গরিব আমাদের এই এরিয়ার লোকজন, তাই একটি কমিউনিটি টয়লেটের জন্য আমরা আবেদন রেখেছি। স্যারদেরকে আমরা বলেছি, স্যার বলেছেন যে একটা লিখিত দেওয়ার জন্য, তাই আমরা আগামীতে লিখিত একটা দেব। আমি আশাবাদী যে স্যাররা আর এই যে কমিউনিটি টয়লেটটি বানিয়ে দেবেন। নমস্কার।
এবারে খবরে নিচ্ছি সামান্য বিরতি। কাছাড়ের গুমরা সমবায় সমিতির নির্বাচন আগামী উনত্রিশ নভেম্বর। এই নির্বাচনকে কেন্দ্র করে সমবায় সমিতি ও স্থানীয় প্রশাসনের তরফে প্রস্তুতি তুঙ্গে। মোট ছাব্বিশ জন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। বিদায়ী চেয়ারম্যান ব্রজবাসী দাসও সাধারণ সদস্য পদপ্রার্থী। আজ এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানিয়েছেন ব্রজবাসী দাস।
দাস, আগত গুমরা সমবায় সমিতি নির্বাচনে সাধারণ সদস্য পদপ্রার্থী। আমার প্রতীক চিহ্ন মাছ, সাধারণ ক্রমিক নম্বর এগারো নম্বর। আমি ব্যক্তিগতভাবে আমার প্রত্যেক সভ্যের সঙ্গে হয়তো যোগাযোগ করা সম্ভব হইতেছে না, এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আমার আপনাদের কাছে একান্ত আবেদন, আগামী শনিবার সকাল দশ ঘটিকার সময় নিজ নিজ সভ্য পরিচয়পত্র সঙ্গে নিয়ে গুমরা সমবায় সমিতির পুরাতন গুদাম গৃহে আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ হইতে উনত্রিশ ত্রিশ পর্যন্ত পরিচালনা কমিটি গঠন করার জন্য ভোট দিতে আসবেন। আমি আশা রাখি আমার বিগত বোর্ড অফ ডাইরেক্টর যারা আছেন তার মধ্যে ম্যাক্সিমাম সাপোর্ট আমি পাবো। হয়তো দু একজন আছে ওরা সভাপতি পদপ্রার্থী হতে পারে, কিন্তু maximum board of director support আমি পাবো এবং বিগত দিনও পেয়েছি, আগামী দিনও পাবো, এটা আমার সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা। পর্যন্ত আমাদের প্রার্থী হলো টোয়েন্টি সিক্স, তার মধ্যে একুশ জন হলো আমাদের জেনারেল ক্যাটাগরিতে। এই একুশ জনের মধ্যে আপনারা বারো বারো জনকে নির্বাচিত করতে পারবেন এবং আমাদের ওমেন ক্যাটাগরিতে আছে তিনজন, ওখানে আপনারা দুজনকে নির্বাচিত করতে পারবেন এবং এসসি ক্যাটাগরিতে আছে দুজন, দুজনের মধ্যে একজনকে আপনাদের নির্বাচিত করতে হবে। সংখ্যা এলিজিবল হলো আমাদের ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড। এর মধ্যে এখন অবধি যারা সদ্য পরিচয়পত্র নিয়েছে শুধু তারাই এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। যারা এখন অবধি নূতন সভ্য পরিচয়পত্র নেয়নি তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। আমি দেখুন, আমার কার্যকাল যদিও দু হাজার পনেরো থেকে, কিন্তু প্রকৃতপক্ষে আমি সোসাইটির দায়িত্ব পেয়েছি দুই হাজার আঠারো সনে। আঠারো সনের দায়িত্ব পেয়ে সোসাইটির ইলেকট্রিসিটি বিল পর্যন্ত আমাদের বাকি ছিল।
সংবিধানের পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে লাইভ পেন্টিংয়ের মাধ্যমে শিলচরে সংবিধান দিবস পালন করল সংস্কার ভারতী। আজ কাছাড় জেলা শাসক কার্যালয়ের পাশে লাইভ পেন্টিং করেন সংগঠনের কর্মকর্তারা।
আমরা সংবিধান দিবস পালন করছি সংস্কার ভারতের উদ্যোগে, শিলচর শাখা সংস্কার ভারতী শিলচর শাখার উদ্যোগে। আজকে এই দিনটিতে উনিশশো উনপঞ্চাশ সনের ছাব্বিশ নভেম্বর ভারত সরকার লিখিতভাবে সংবিধানটি গ্রহণ করেছিল। ডাক্তার বি আর আম্বেদকরের তত্ত্বাবধান থেকে ওনার লেখা আজকে গ্রহণ করেছিল ভারত সরকার। আর ওই দিনটাকে আমরা আজকে পঁচাত্তরতম সংবিধান দিবস আজকে আমরা পালন করছি এবং এই সংস্কার ভারতী তথা এই অঞ্চলের বিভিন্ন শিল্পীদের নিয়ে আজকে আমরা এই লাইভ পেন্টিংয়ের মাধ্যমে এই সংবিধান দিবসটা পালন করছি।
শেষ করার আগে আবারও দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে শিলচরেও তুমুল বিক্ষোভ। পারিবারিক বিবাদে এক লক্ষ ষাট হাজার টাকা প্রতারণার অভিযোগ ডিজায়ার ফর লাইফ সংগঠনের বিরুদ্ধে। জুবায়ের আনামের উপহার, দোস্তদের ঘর।
আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এই পর্যন্তই। নমস্কার।